শালা মাল খাইলে তো পানি খাওয়া লাগবো, কিন্তু শীতের ভিতরে বাহিরে যাওয়া যে ঠান্ডা। রাশিদু, রাশিদু, এই রাশিদু, রাশিদুল,
কি হয়েছে?
পানি খামো, একটু ওলা পানি নিয়ে আয়।
মেয়ে ভাই, আমি পারবো না পানি আনতে।
কে কি হয়েছে? পারবি না কে? যা একটু নিয়ে আয়, পানি খেয়ে লাগছে, পানি খাইমু।
এই শীতের ভিতরে বাইরে যাবো না, তুই যা।
তুই তো এমনি যাইবি না, খারাপ, তোর যাওয়ার ব্যবস্থা করতেছি। রাশিদুল, মাল খাইমু, গ্যাস লাইটটা না টয়লেটের কানায় থুয়ে আইছি, একটু নিয়ে আইবি? যা একটু নিয়ে আয়, মাল দুইজন খাই, যা।
আরে কিসের শীত, জানছি মালটা ভালো করে বানা।
আলা যাইবি না, তোর যে পানি নেই মাল খাইমু, মাল আমি খামু। মাল তো শেষ, আরে ফোন দেয়া পানি নিয়ে দে গই। হ্যালো,
হ্যালো, ব্যস্ত পাইলাম না,
চালু পানি নিয়ে আয়।
পানি নিয়ে আইতেছি। বুঝছি, মিল দে, তুই আমারে পানি আনিতেছিস, খাড়া।
বন্ধু আমার দারুণ টিকটকার,
হলো ললিতে আর যাব না।
বন্ধু আমার দারুণ টিকটকার, তরে ভালোবাসায় আমার জীবনটা ছারখার, তরে ভালো।